একটা ভিডিওর মধ্যে আমার মোস্ট ফেভারিট চারটা রেসিপি। আমি জানি এই চারটা রেসিপির মধ্যে যে কোনো একটা হলেও আপনার ফেভারিট রেসিপি, আর যদি পুরো চারটাই আপনার ফেভারিট রেসিপি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আজকে আপনার দেখা অবশ্যই অবশ্যই মাস্ট। এই ভিডিওটা ছিল আমার কোরবানির ঈদের। ভাবলাম চারটা রেসিপি আলাদা শেয়ার না করে একই ভিডিওতে চারটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে শেয়ার করছি সাদা কোরমা রেসিপি, যেটা প্রথমেই গরম তেলে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম এবং বেরেস্তা ভাজা তেলের মধ্যে গরুর মাংস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো একদমই দেই নেই, যেহেতু এটা সাদা কোরমা হবে। আর এখানে আমি গরম মশলা যেটা ব্যবহার করেছি সেখানে জয়ফল আর জয়ত্রী দেওয়ার কারণে সেটা স্পেশাল গরম মশলা হয়ে গেছে। এরপর ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। পানিটা যখন উঠে আসবে তখন এখানে বাদাম আর কিশমিশ বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতন টক দই। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আবারও ঢেকে রান্না করছি। এরপর আরেকটা পাত্রে আমি আরেক ভাগে গরুর মাংস বসাবো। এইখানে আমি গরুর মাংসের যেই সচরাচর মশলা আপনারা ইউজ করেন সেম ওই মশলাগুলাই দিয়েছি, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে লবণ, কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ বাটা, আর দিয়েছি সরিষার তেল বেশি করে। রান্নাটা আমি সরিষার তেলে করব। ভালোভাবে মাখিয়ে নিয়ে বড় একটা হাঁড়িতে আমি বসিয়ে দিলাম গরুর মাংস। তবে এখানে স্পেশালি আমি গোটা রসুন আর শুকনা মরিচ ব্যবহার করব। এই রান্নাটা একদমই ইজি, আমি জানি আপনারা সবাই পারেন। আর একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। আমি একবারই পানি দিয়ে দিচ্ছি, আর পানি এখানে দিব না, যেহেতু এটা কোরবানির মাংস, অলরেডি এমনিতেই পানি উঠবে, আর কোরবানির মাংসতে কিন্তু অত পানি দেওয়ার প্রয়োজন হয় না। এই তো আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি, আর গোটা যে মরিচ দিব বলেছিলাম সেগুলো দিয়ে এখন ঢেকে রান্না করব। আরেক পাশে কিন্তু আমাদের সাদা কোরমা হচ্ছে, আর এটা মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, নইলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। ওই দুইটা হতে হতে আমি বট রান্না করব। বটগুলো আগে থেকে ক্লিন করে রেখেছি বাসার আপাকে দিয়ে। গরুর মাংস রান্নায় আমি যেই মশলাগুলো ইউজ করেছি এখানেও আমি সেম মশলাগুলোই দিয়ে দিচ্ছি, তবে পরিমাণে কম। আর অনেকেই আছেন আপনারা বট পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা কিন্তু এখান থেকে স্কিপ করতে পারেন। আমি জানি অনেকেই আছেন এটা খেতে অনেক পছন্দ করেন, তবে পরিষ্কার করার ঝামেলার জন্য খান না। আর কোরবানির ঈদের সময় তো অবশ্যই মাস্ট এটা আমাদের বাসায় লাগবেই। এরপরে আছে হচ্ছে গিয়ে সবচেয়ে ফেভারিট, সে হচ্ছে নেহারি। নেহারির হাড্ডিগুলোকে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানেও সেম ভাবে মাংসের মশলাগুলো দিয়েছি, তবে পরিমাণে একদম কম কম করে দিয়েছি। এদিক দিয়ে আমাদের সাদা কোরমাটাও দেখতে হবে, যেহেতু এখানে বাদাম বাটা দেওয়া হয়েছে নিচে দিয়ে লেগে যাবে। এখন এক গ্লাসের মতন দুধ দিব আর উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢেকে আরো কিছুক্ষণ রান্না করব, সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিবেন, নইলে নিচে লেগে যাবে। এদিক দিয়ে আমাদের গরুর মাংস যে ঝাল রান্নাটা সেটাও আমি চেক করে নিচ্ছি, এটাও কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। সাদা ভাত দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগবে।
এখন আমাদের সাদা কোরমাটা হয়ে গেছে। শুধুমাত্র নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই তো এইদিকে আমরা বট রান্না করব। বটটা কিন্তু আগে থেকে মেখে রেখেছিলাম, এখন জাস্ট পানি দিয়ে এটাকে সেদ্ধ হতে দিব 2 থেকে 2.5 ঘন্টার জন্য। আরেকটা চুলার মধ্যে আমি নেহারিগুলো বসিয়ে দিচ্ছি। হাড্ডিগুলোকে পর্যাপ্ত পানি দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। এদিক দিয়ে দেখুন আমাদের বট রান্নাও প্রায় হয়ে গেছে। তবে বটগুলোকে ভাজা ভাজা করে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, এর জন্য আমি এগুলাকে আরো ভালোভাবে একটু পানিটাকে শুকিয়ে নিয়ে তারপর এগুলোকে ভেজে নিব। একটা ফ্রাই প্যানের মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ আর হচ্ছে গিয়ে কাঁচা পেঁয়াজ, আদা রসুন কুচি। এগুলো খুব ভালোভাবে ভেজে তারপর আমাদের বটগুলোকে এখানে দিয়ে আরো কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে ভেজে নিব। বটটাকে আপনি যেভাবে খেতে চান ওভাবেই খেতে পারবেন। আমাদের বাসায় একটু ভাজা ভাজা বটটা পছন্দ করে, তাই আমি এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এভাবে ভাজা ভাজা করে নিলে কিন্তু বটটা খেতে অনেক মজা লাগে। রুটি পরোটা ছাড়াও আপনি খালি খালিও খেতে পারবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ এই একই ভিডিওতে 4টা রেসিপি কিন্তু আপনারা কোথাও আর পাবেন না। তো যাই হোক, এখন কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমাদের যে নেহারি রান্না করছি, নেহারির ঝোলটাকে একটু ঘন করার জন্য। নেহারির হাড্ডিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এখানে কর্নফ্লাওয়ার গুলানো মিশ্রণটা দিয়ে দিব। আর অনেকে এখানে কিন্তু তেঁতুলের টক ব্যবহার করে, আমি লেবুর রস ইউজ করছি। নামানোর আগ দিয়ে একটা লেবু পুরাটা রস আমি এখানে দিয়েছি। নামানোর আগে ঘ্রাণের জন্য কিছুটা কাঁচামরিচ কুচি দিয়েছি। আবারও এখানে পেঁয়াজ, আদা রসুন কুচি ভেজে তারপরে এই নেহারির উপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তার মতন। ডেকোরেশনের জন্য অথবা জাস্ট ঘ্রাণের জন্য আমি ধনিয়া পাতা ইউজ করছি। ধনিয়া পাতা দেওয়ার পর আরো সুন্দর ফ্লেভার আসছিল। আর দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। এটাও নান রুটি অথবা পরোটার সাথে খেতে বেস্ট লাগবে। তো রেডি হয়ে গেল আমার 4টা রেসিপি, সাদা কোরমার রেসিপি। এটা হচ্ছে আপনার পোলাও দিয়ে সার্ভ করতে পারবেন অথবা রুটি দিয়েও খেতে পারবেন। সেই সাথে হচ্ছে আমাদের নেহারি, এর সাথে হয়েছে বট। এত মজাদার রেসিপিগুলো আমি যখন ভিডিও এডিট করতেছিলাম আমার জাস্ট মুখে পানি চলে আসতেছিল। তো যাই হোক, আপনাদের যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা চ্যানেলে রেখে দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। আর আমি এখন ভিডিওগুলো দেখি আর দেখে দেখে ভাবি যে কবে আবার এই রেসিপিগুলো আমি ট্রাই করব। যাই হোক, অনেকক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।